ওনার বাগানের একটি লিচু গাছ দেখতে পাচ্ছেন, চেষ্টা করছি দেখুন,
এগুলো এটা হলো আপনার আতা বোম্বাই।
আতা বোম্বাই লিচু।
হ্যাঁ,
তো এই গাছটা আমাদেরকে কি দেখাবেন?
এটা আমরা অ্যাকচুয়ালি আপনার গুটি কলম বেঁধে দেখাবো দর্শক বন্ধুদের।
আচ্ছা, হ্যাঁ, তাহলে শুনতে পাচ্ছেন গুটি কলম বেঁধে দেখানো হবে আপনাদেরকে গুটি কলম কি করে বাঁধা হয়। সেটা হচ্ছে কি, আরেকটা কথা ওনার সঙ্গে বলে নি, গুটি কলম পেয়ারার তারপরে হচ্ছে লিচুর কি আলাদা হয় না একই রকম?
একই রকম, তাও কি কি আপনারা গুটি কলম এই বর্ষার সময় করতে পারবেন।
হ্যাঁ,
দ্রুত যারা এখনো করেননি তারা দ্রুত করুন, এরপরে কিন্তু আপনারা করলে আর শেকড় আসবে না।
আচ্ছা,
আর একটা জিনিস বলি, যারা গুটি কলম কোন কোন গাছগুলো আপনারা করতে পারবেন, যেমন লেবু গাছ ক্ষেত্রে করা যায়, লিচু, জামরুল, এগুলো আপনারা করতে পারবেন, পেয়ারা এগুলো করতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম,
আমরা মূলত করে থাকি নার্সারিতে যেমন আপনার বিভিন্ন রকম লিচুর ভ্যারাইটি, জামরুলের ভ্যারাইটি, আর যেগুলো আমাদের পাতি লেবু, আপনার কাগজি লেবু, পেয়ারা।
হ্যাঁ, হুম,
এইবার পেয়ারার মধ্যে আমরা যেগুলো অতিরিক্ত রেয়ার ভ্যারাইটি সেগুলো দেখাচ্ছে আপনার ডাল পাতলা এসে, যেমন ব্ল্যাক ডায়মন্ডগুলো, এগুলো আমরা জোর গ্রাফটিং করি, আপনার জোড় কলম বাঁধি।
হ্যাঁ, হ্যাঁ,
আর মূলত আমাদের যেসব বড় বড় গাছ আছে সেসবগুলো তো আপনার গ্রাফটিং জোড় কলম বাঁধা যায় না, সেগুলো আমরা অলরেডি গুটি কলমের মাধ্যমে করে থাকি।
হ্যাঁ, ঠিক,
আর একটা জিনিস, বিশেষ করে পেয়ারা আর লেবু, সেগুলো আপনারা গুটি কলম করার আগে ম্যাক্সিমাম 5 থেকে 6 দিন আগে আপনারা ছালটা কেটে রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
তো এখানে দেখুন আমরা ছাল কেটে রেখেছি অলরেডি।
হ্যাঁ,
তো আমরা ছাল কাটার পরে আমার অলরেডি একটু কাটা অনেক বেশি দিন হয়ে গেছে, তারপরে দেখুন এই শেকড় সব ঠেলেচ্ছে।
হ্যাঁ, শিকড়, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এগুলো সব শেকড়, একটা মাংস শেকড় পদ্ধতি আসে। এইবার আমরা
আরেকটা কথা আমার জানতে ইচ্ছা হলো দর্শক বন্ধুদের জন্য, শিকড় নিচের অংশ থেকে আসে না, উপরেরটা থেকে আসে, তাই না?
না উপর থেকে আসে।
আচ্ছা, ঠিক,
এইবার আমরা এই যে আমরা কেটে নিয়েছি, নেওয়ার এক সপ্তাহ পরে আমরা দেখব, অনেক সময় দেখাচ্ছে আমাদের এর সঙ্গে যে ছালটা থেকে যায়, ছালটা থাকার পরে কি হয়, এই পরবর্তী এর সঙ্গে নিচের যে ছালের সাথে মিশে যায়, শেকড়টা আসে না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
দেখুন আমাদের কিন্তু ছালটা মিশে নেই, উপরের থেকে শেকড়ের আপনার ঠেলেচ্ছে।
হ্যাঁ।
এতে যদি আমরা মাটি দেই তা দ্রুত শেকড় আসবে।
শেকড় বলতে একটা জিনিস আমি দর্শক বন্ধুদের জন্য বলি, এখানটায় তাকালে আমরা যেটা আমাদের চোখে দেখতে পাচ্ছি ফুট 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 উঁচু উঁচু হয়েছে, এটাই কি শিকড়ের ভাব?
হ্যাঁ হ্যাঁ, এটা শেকড়ের ভাব।
বাহ,
শুধু একটা নাই, দেখুন এইখানে দেখুন, এখানে দেখুন, ঠিক আছে,
দেখাতে পাচ্ছি, দাঁড়ান,
হ্যাঁ এইখানে দেখুন, এইখানে
দেখাতে পাচ্ছি না।
ঠিক আছে, দেখেছেন?
কোন জায়গাটা বলুন তো?
এই তো, এই যে আছে আমার আঙুলে,
এইবার এসছে।
হ্যাঁ এটা আছে। এটা প্রত্যেকটা যেটা আপনি দেখাবেন প্রত্যেকটা, এই একটা এইখানে দুইটা আছে দেখুন, এসব দেখুন কি হারে মাংস ঠেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস ঠেলা দিয়েছে, ঠিক
ওতে আপনার মাটি দিলে পরে দিনান্তরে আপনার শেকড় নিয়ে নেবে।
ঠিক। তাহলে বন্ধুরা দেখতে পেলেন এই যে মাংস ঢিপির মতো হয়েছে, এটাই শেকড়ে পরিণত হয়ে মাটির মধ্যে প্রবেশ করবে।
এইবার সেটা কোন কোন ক্ষেত্রে, সেটা হলো আপনার অর্লি লিচু আর পেয়ারা।
হ্যাঁ,
পেয়ারা লিচু কিন্তু দেরিতে শেকড় আসে, তার ফলে আপনার নেবেন।
আচ্ছা,
আর আপনারা কি করবেন, যে কোনো আপনার বাগানের যে দোআঁশ মাটি, এই দেখুন আমার পেলেন আপনার সামনে মাটি নিয়ে নিচ্ছি, এরকম মাটি আপনারা চটকি নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক,
এই চটকি নেওয়ার পরে আমরা দেখুন, যারা আপনারা দ্রুত সঙ্গে সঙ্গে দেনান্দার আপনারা ছাল কেটে গুটি কলম বাদ দিয়ে যান, তারা কি করবেন, তারা অনলি একটু হিউমিক অ্যাসিড, যেটা রুট হরমোন পাওয়া যায় হিউমিক অ্যাসিড, ওটা একটু দেবেন।
হিউমিক অ্যাসিড, হ্যাঁ
দেওয়ার পরে মাটি সুন্দর করে আগে জল দিয়ে গুলিয়ে নেবেন, ওটা নেওয়ার পরে যে মাটিতে যে জলটা ব্যবহার করবেন সেইটা ওই জল গুলে হিউমিক অ্যাসিডের জল মাটিতে দিয়ে সুন্দর করে যেটা আটার খামির স্থানে ওরকম ছেনি নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, হিউমিক অ্যাসিডের জল, আচ্ছা,
তো নেওয়ার পরে আপনারা এইভাবে হয়তো পেলেন মাটিটা দিয়ে দেবেন। এই দেখুন, হ্যাঁ হ্যাঁ,
চারদিক দিয়ে বেন্ড করে, তাই তো? উনি হাতটা সরাক, তারপর আপনারা দেখতে পাবেন বন্ধুরা, কেন হাতটা তো লাগবে, মাটিটা উনি লাগাচ্ছেন।
মাটির ভাগটা একটু ওপরের দিকে একটু বেশি রাখবেন।
আচ্ছা,
কেন বলছি, আপনার শেকড়টা উপর দিক থেকে আসে, তার ফলে আপনার মাটির এটা উপরের দিকে রাখবো বেশি।
ঠিক। তো বন্ধুরা দেখতে থাকুন, এই সমস্ত জিনিসগুলো আমরা Blooms & Creeper চেষ্টা করি আপনাদের জন্য তুলে ধরার, যাতে আপনারাও নিজেদের যে সমস্ত গাছ ছাদ বাগানে করেছেন, এক পিস গাছ কোনোদিন কিছু হয়ে গেলে ক্ষতি হয়ে যাবে, তার জন্য একটা তার চারা তৈরি করে রাখা যায়।
দেখুন অলরেডি আমরা মাটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা এতে কী করব, এতে আমরা হালকা ধরনের একটা ক্যারি পেপার একটা নিয়ে নেব।
হ্যাঁ,
তো এই যে ক্যারি পেপারটা আছে এটাও নিলেই হবে।
ঠিক যেভাবে লজেন্স র্যাপিং করা হয়, লজেন্স যেভাবে মুড়ে রাখা হয় সেইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অলরেডি দেখুন এই সেটিং হয়ে গেছে।
হ্যাঁ, সেটা খানিকটা আপনার হাতের গুণ, আপনি ওই সেটিং করে করে অভ্যস্ত, আমরা যারা করতে যাব আমাদের একটু তো অসুবিধা হবে।
এবার কি করবো, আমরা এরকম ধরনের একটা সুতলি নেব।
ঠিক,
নেওয়ার পরে আমার নিচের পোর্শনটা আগে আমরা একটা বাদন দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা কথা একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে এতে জল ঢোকার কোনো ব্যাপার নেই তো? জল ঢুকলেও কিছু আসে যায় না তো?
না না, এতে জল ঢুকলে এই সময় তো জলই দরকার এতে জল, হ্যাঁ
ঠিক, সেইটাই আমি জানতে চাইলাম। এতে জল ঢুকবেই তো, ঢুকলে বরং উপকার বই, অপকার কিছু নেই।
না উপকার নেই।
আচ্ছা, কেননা একটু আগে আমরা গ্রাফটিং এর যে ভিডিওটা দিয়েছিলাম তাতে জল ঢোকা যাবে না সেটা বলেছিল।
হ্যাঁ, এইবার আমরা নিচের পোর্শনটা একটু বেশি করে টাইট দেবো, আর উপর যেহেতু আমাদের উপরের দিকে শেকড়টা আসবে, আমরা উপরের দিকে বেশি টাইট রাখবো না।
বেশ, হ্যাঁ, কারণ ওই যে একটু আগে যেটা দেখালাম মাংসপিণ্ডর মতো ফুলে ফুলে উঠেছে, ওগুলো ডিস্টার্ব হবে বেশি জোরে চাপ দিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখুন আমাদের একটাই এতে হয়ে গেল।
হ্যাঁ, তো বন্ধুরা একটা দড়ির বাঁধন নিয়ে পর্যন্ত আমরা আলোচনা করছি, যদি বোঝার থাকে তাহলে একটু বুঝবেন যে কিরম নিখুঁত করার চেষ্টা করছি, বাকিটা তো আর আপনারা আছেন।
এর সঙ্গে আমরা একটা গিট দিয়ে দেবো বাস।
মানে উপর আর নিচের মধ্যে একটা টানও রইল।
হ্যাঁ, এ আপনার এই শেকড় চলে আসবে।
আর শেকড় আসলে তো প্লাস্টিকের বাইরে দিয়েও দেখা যায়, তবু মোটামুটি একটা একটু আইডিয়া দিন না যে কতদিন সেটা, এখন তো বর্ষার সময়।
হ্যাঁ, পুরো বাড়িতে দেখা যাবে তো। এটা এখন বর্ষার সময়, এর যেহেতু আমরা অলরেডি শেকড় নিয়ে চলে এসেছি, এ আপনার 2 সপ্তাহের মধ্যে শেকড়ের রেজাল্ট দেখা দেবে।
হ্যাঁ, আচ্ছা, তারপর কাটা হবে কবে মাদার গাছ থেকে?
এ আপনার কমসে কম আপনার 1 মাস।
1 মাস।
হ্যাঁ
তাতে করে তখন মাদার গাছ থেকে কেটে কিছুদিন ছাওয়ায় রেখে নিয়ে হিট টেম্পার করে, হিট টলারেন্ট করে তারপরে বিক্রির জন্য।
হ্যাঁ হ্যাঁ। এইবার যখন আমরা কাটিং করব তখন আমরা কি করব, নিচের পোর্শন থেকে কিছু ডাল কেটে ফেলে দেবো।
হ্যাঁ, হুম,
কেটে ফেলে দেওয়ার পরে আমরা বেশি যদি ব্রাঞ্চ থাকে গাছে ডালে, সে বেশি ব্রাঞ্চ রাখবো না, চেষ্টা করবো সিঙ্গেল ব্রাঞ্চ রাখার জন্য।
হ্যাঁ, কারণ এখানে শেকড়টা কম আছে যেহেতু।
কম আছে, বেশি ব্রাঞ্চ রাখলে এই যে শেকড়গুলো আছে অল্প শেকড় খাদ্য যোগান দিতে পারবে না, গাছের ক্ষতি হবে।
আচ্ছা, খাদ্য যোগান দিতে পারবে না। একদম সুন্দর বলেছেন।
আর আপনারা যখনই আপনারা এই পেপারটা কাটবেন, আমরা এই কেটে কেটে কিন্তু ডাইরেক্টলি কেটে আমরা এতে দিই না, পটে দিই না।
হ্যাঁ হ্যাঁ, কোনো পটে। আচ্ছা,
আমরা কমসে কম 1 থেকে 2 দিন আমরা এই পেপার সমেত আমরা একটা বালতির জলে চুপিয়ে রেখে দিই 1 থেকে 2 দিন।
রেখে দিই 1 থেকে 2 দিন, সারা দিন তুলবো না।
হ্যাঁ, সারাদিন কোনো তোলা সিস্টেম নেই।
আচ্ছা
ছায়াযুক্ত জায়গায় যেখানে আপনার রোদ্দুরও লাগে না, বেশি তাপ লাগে না, ঠান্ডাযুক্ত জায়গায় সেখানে রেখে দেয় একটা প্লেন জল।
আচ্ছা, প্লেন জল, ঠিক আছে।
সেক্ষেত্রে কি হয়, এই গাছটা যদি ধরুন না, এই গাছটা আপনার যদি কোনো ফাঙ্গাস থাকে, কোনো প্রবলেম থাকে, তা ওই দুদিনের মধ্যে গাছটা ডাল শুকিয়ে যাবে।
আচ্ছা,
তাহলে আপনার গাছটার ফালতু রিপোর্টিং করা লাগবে না, টবে সেট করা লাগবে না।
হ্যাঁ, তো মারাই গেছে যখন আর রিপোর্টিং। হ্যাঁ,
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হলো, এই যে পেপারটা আমরা ছাড়াবো, এই মাটিটা যখন আমরা এখান থেকে 1 মাস পরে কাটবো, তখন মাটিটা হয়তো শুকিয়ে হাড় হয়ে যাবে।
হুম, একদম,
যখন এই পেপারটা কাটতে যাবো মাটিটা ভেঙে যাওয়ার চান্স থাকবে।
তাতে শিকড়ও নষ্ট হতে পারে।
ভেঙে যাওয়া মানে আপনার গাছের ক্ষতি হবে।
একদম
লিচু গাছ কিন্তু যত গাছ আছে সবচেয়ে ক্যাপিটাল গাছ হলো লিচু।
সুখী।
হ্যাঁ, আর কখনো টানা রোদ্দুরের সময় গুটি কলপ কাটা যাবে না, বিশেষ করে লিচু।
আচ্ছা, হ্যাঁ,
হালকা মেঘলা ওয়েদার থাকবে, ফিসফিসে বর্ষা থাকবে, সেই সময়টা কাটিং করা যাবে। এইবার এই পেপারটা কাটার পর যখন আমি দুদিন জলে রেখেছি, দেখবেন এর ভিতরে হালকা হালকা রস গিয়ে মাটিটা ময়েস্ট নরম হয়ে গেছে, পুরো টাইট হয়ে গেছে।
হুম,
তখন আর এই সুতলি কাটার পরে আর মাটিটা ভাঙবে না।
ঠিক আছে। শুনতে পেলেন বন্ধুরা, একটা মাটি ভাঙা নিয়ে পর্যন্ত উনি যেভাবে ডিসকাস করলেন দেখার মতো।
একটু আগে আমরা দেখতে পেলেন একটা লিচু গাছে গুটি কলম করে দেখালাম, এবার একই জিনিস গুটি কলমই বলা হয় একটা লেবু গাছে, ফলন্ত লেবু গাছে করে দেখাচ্ছেন। এটা কি লেবু গাছ আছে দাদা?
এটা যাচ্ছে আমার 12 মাসে কাগজি।
আচ্ছা
এই কাগজির মধ্যে কিন্তু আমাদের কাছে দুটো জাত আছে, একটা অনলি টাইম শুধু গোলই হয় সেম, ওটা হলো একটা হাইব্রিড প্রজাতির, আর এটা আছে আমাদের একটা অল টাইম দেশি কাগজি।
ঠিক, হ্যাঁ লম্বা,
হ্যাঁ, এটা লম্বা, এই সময়টাই লম্বা হয়, আর আপনার শীতের সময়টায় গোল হয়।
হুম,
মানে এক গাছে হ্যাঁ একবার লম্বা হয়, একবার গোল হয়।
বাবা একই গাছে দুরকম রূপ, বাহ।
তো দেখুন আমাদের এই যে গাছটায় কি হারে ফল ধরে আছে দেখুন।
হ্যাঁ একদম, গাছের গোড়াটাও দেখে নিন কতটা বড় গাছে এতটা ফল আসতে পারে, সেটারও একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ কিন্তু দুমড়ে যাচ্ছে ফলের ভারে।
হ্যাঁ একদম,
তো আসুন আপনাদেরকে কিভাবে আপনারা ছাল কাটবেন আর গুটি কলম কাটবেন।
একটা এমন জায়গার ডাল করুন যাতে ফটোটা ওঠে আর কি, কারণ বেশি ঝোপঝাড়ের মধ্যে করলে ফটো ওঠানো মুশকিল।
অবশ্যই অবশ্যই। তো
হ্যাঁ
আমরা এইটা কেটে দেখাচ্ছি। আপনারা আগে বিশেষ করে লেবুতে কাটা থাকে তো, এইভাবে আগে আপনারা কাটাগুলো ফেলে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, কাঁটাগুলো ফেলে দিচ্ছেন।
কাটাগুলো আগে ফেলে নেবেন।
হ্যাঁ
নেওয়ার পরে আমাদের যে এই সাইডে একটা গিট আছে দেখবেন, সবসময় চেষ্টা করবেন গিটির নিচের থেকে কাটার জন্য, পুরো আরো বেশি।
হ্যাঁ, এখানে একটা কথা, দুটো গিটের মাঝ বরাবর নাকি না?
হ্যাঁ, দুটো গিজে মাঝ বরাবর একটু ওপরে।
আচ্ছা, কি দুটো গিটের মধ্যেও ওপরের দিকে বেশি রেখে
হ্যাঁ, শেকড়টা, হ্যাঁ শেকড়টা সবসময় আপনার গিটির থেকে শেকড়টা বেশি সাকসেসফুল হওয়ার বেরোনোর চান্স থাকে।
ফেরো বেরোয়। হ্যাঁ
তো আমরা এইভাবে দেখুন, আমরা কিন্তু এইভাবে এরমভাবে টান দেবো না, আমরা এইভাবেতে চাকুটা ঘুরবো, ঠিক আছে?
হ্যাঁ, না, কারণ আপনার উদ্দেশ্য তো ছাল তোলা, ডাল কাটা নয়।
হ্যাঁ, ছাল তোলা। এর যে আপনার কাঠ আছে, কাঠে লেগে গেলে গাছের ক্ষতি হওয়ার চান্স থাকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে দেখুন বন্ধুরা, ওনারা দু জায়গায় দাগ দিচ্ছেন, একটা ওপরে দিয়েছেন, কতটা গ্যাপ রেখেছেন ওখানে মাঝখানে 2-3 করের মতো,
হ্যাঁ, এখানে আমরা 1 ইঞ্চি মতো রেখেছি।
1 ইঞ্চির মতো। বাকলটা ফেলবেন না, আমাদের দর্শক বন্ধুদের দেখাবো একদম সুন্দর ছালটা উঠে যাবে যেরকম।
এই দেখুন।
দেখুন কিভাবে তুললো, হাত ভালো বলে একদম ছাল উঠিয়েছে যে পরিষ্কার ছালটা একটা রাবারের মতো উঠে এলো।
হ্যাঁ, এইবার আমরা লেবুর ক্ষেত্রে কি হবে, আমাদের লেবুর ক্ষেত্রে আমরা দ্রুত দেনাদার মাটি দিতে পারবো, এতে কোনো অসুবিধা নেই।
আচ্ছা
এতে আপনার লেবুতে দ্রুত শেকড় আসে।
আচ্ছা, ওই জন্য সঙ্গে সঙ্গেই মাটি দেওয়ার কথা বলছেন, তাই তো?
অনেকে দেখুন, হ্যাঁ অনেকে আপনার এখানকার মাটি ওখানকার মাটি মিষ্টি বলে।
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন আপনাদের সামনে যেখানকার মাটি সেখান থেকে আমি হ্যাঁ একটু জল লাগাই নেব,
হ্যাঁ, একদম এখান থেকে আমরা মাটি তুলে নিলাম। ঠিক, চলুন বন্ধুরা, একটু জল লাগিয়ে নিয়েছেন উনি।
মাটিটা একটু একটু ছেনে নেব, একটু ঝিল কাগজ যদি থাকে একটু ফেলে দেবো, ঠিক আছে, কোনো অসুবিধে নেই।
ঠিক। আর আরেকটা কথা, মাটি লাগানোর আগে একটুখানি কাটার পরে ছালটা একটু চেঁচে নিলেন মনে হলো।
আর চেঁচে নিলাম এই জন্য যে ওতে যদি কোনো ছাল থাকে, কোনো বাকল থাকে, বেরিয়ে যাবে, পরবর্তীতে জোর নেবে না।
হ্যাঁ আচ্ছা, সেটা ওই চাঁচার চোটে বেরিয়ে যাবে। First class.
এবার আমরা দেখাচ্ছি এই ডালটা বড় ডাল তো, তার ফলে আপনার বেশি মাটি দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
যখন আমাদের
একদম মাটিটা আরেকটা কথা দেখুন, ঠিক গাঁটের অবধি তুলে দিয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, শেকড়টা তো আসবে ওপরে, তার ফলে আপনার ওপরের দিকে বান্ধনটা মাটিটা বেশি রাখবেন, নিচের দিকে তেমন খুব কম মাটি রাখলেও হবে।
গাঁট অবধি তুলে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ঠিক,
সবসময় চেষ্টা করতে ওপর দিকে মাটিটা রাখার জন্য।
কারণ ছাল তুলেছেন যেটা, তার উপর অংশ থেকে শেকড় আসবে।
হ্যাঁ
আমরা লিচুতে দেখাতেও পারলাম যে ওখানে মাংস গজানোর মতো উঁচু উঁচু হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
উনি প্লাস্টিকটা রেডি করে নিচ্ছেন। দেখুন বন্ধুরা, এবার প্লাস্টিকটা পেঁচিয়ে দিচ্ছেন। তো গ্রাফটিংয়ের মতো এই প্লাস্টিকটা খুব বেশি কঠিন না, গ্রাফটিংয়েরটা খেয়াল রাখতে হয় যাতে জল না ঢোকে, সেরকমভাবে টাইট টাইট করে পেঁচাতে হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এটার ক্ষেত্রে অন্তত সেদিক থেকে মুক্তি।
পেপারটা আপনার যে 0 0 যে হালকা ধরুন পেপার পাওয়া যায়, এই পেপারটা একটু হার্ড পেপার, আপনারা একটু হালকা পেপার নেবেন, সেক্ষেত্রে কী হবে পেঁচাতে সুবিধা হবে।
হ্যাঁ, আচ্ছা, এমনি কোনো বিশেষ প্লাস্টিক টাস্টিক দরকার নেই তো, যে কোনো প্লাস্টিক হলেই হবে।
না, যে কোনো প্লাস্টিক একটু হালকা ধরুন হলে হবে, বিশাল হালকা হলে চলবে না, বিশাল ফেটে যাবে আর পিঁপড়ে এসে কেটে দেওয়ার ভয় থাকবে।
ঠিক, ফেটে যাবে হয়তো রোদ্দুরে রোদ্দুরে। হ্যাঁ, আচ্ছা, দেখুন বন্ধুরা কত যত্ন সহকারে ওনারা এগুলো করেন। আজ একটা দেখাচ্ছি আপনাদেরকে, এরকম সারা গাছে করতে হয়, কারণ ওনাদের তো আর একটা দুটো নিয়ে হবে না, ওনাদের শয়ে শয়ে হাজার হাজার গাছ বাঁধতে হয়। তো দেখে নিন, পূর্ণাঙ্গ কলমের কাজ শেষ আমাদের। আর এবারে যেটা বলার, এর ক্ষেত্রেও সেই একই কথা, কাটার দিন
হ্যাঁ, এটা আপনার সদ্য সদ্য আমরা বাঁধি, মানে এগুলো আমার ছাল কেটে রাখা লাগে না।
এক তো গেল ওইটা, আর মানে মাদার গাছ থেকে আলাদা করা হবে যে সেই দিনটা কি লিচুরই মতো
হ্যাঁ, লিচুর মতো এ আপনার গাছ বলে দেবে।
ওই শেকড় দেখতে পাওয়া যায় বাইরে থেকে,
আমরা অ্যাকচুয়ালি আমরা মাসখানি বলি, আমরা গাছের শেকড় আসলে দেখলে আমরা বুঝতে পারি, বাড়ির থেকে পুরো শেকড় দেখা যায় আর শেকড়টা পেকে যায়।
বাইরে থেকে বোঝা যায় যে এবারে।
প্রথমে কচি শেকড় যখন থাকে, জালি শেকড়, তখন আমরা কাটলে গাছের ক্ষতি হওয়ার চান্স থাকে।
হ্যাঁ হ্যাঁ,
শেকড়টা যখন ভিতরে এসে পুরো লালচি টাইপের, মানে পোক্ত টাইপের হয়ে যাবে, তখন আমরা কাটতে পারবো।
ঠিক আছে, মাটির সঙ্গে জোঝার মতো ক্ষমতা এসে গেছে আর কি, বড় জায়গায় দিলে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
আর একটা জিনিস, আপনি তো আগের একটা ভিডিও করেছিলেন, সেতে দেখুন আমাদের যে গ্রাফটিং বেরিয়েছিলাম তারা সব দেখুন চেহারা সব রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন একটু শর্ট করে কাস্টমারদের দেখান, সব দেখুন,
আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি, সমস্ত ফ্ল্যাশ বেরিয়ে গেছে, তাই তো?
দেখুন সব ফ্ল্যাশ পুরো রেডি হয়ে গেছে।
আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম এগুলোর এত ফ্ল্যাশ ছিল না, এখন উনি বেঁধেছেন, সমস্ত ফ্ল্যাশ বেরিয়ে।